এবার নজর রাখবো আরো এক বড় খবরের দিকে। তবে এক্ষেত্রে একটি বিষয় না বললেই নয় যে কাশ্মীর থেকে অরুণাচল প্রদেশ যেখানেই জঙ্গি হামলা হোক না কেন, সবার আগে এই রাজ্যের একমাত্র চ্যানেল সমস্ত বিষয় আপনাদের সামনে তুলে ধরি নিউজ ভ্যানগার্ড। তবে এই মুহূর্তে আবারও সেই Exclisive ছবি আপনাদের সামনে তুলে ধরবো। তবে তারই আগে এবার বলে রাখি যে মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এর কনভয়ে হামলা চালিয়েছে আজ সকালে, সকাল সোমবার রাজ্যের কংপোকপি জেলায় সকাল 10:30 নাগাদ সশস্ত্র জঙ্গিদের অতর্কিত হামলায় এন বীরেন সিং এর নিরাপত্তা কর্মীদের মধ্যেও একজন আহত হয়েছেন বলেই খবর রয়েছে। এই মুহূর্তে সব থেকে বড় খবর, মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেনের জঙ্গি হামলায় গুরুতর আহত হয়েছেন এক পুলিশ কর্মী এবং খোদ মুখ্যমন্ত্রীর কনভয়ে হামলাকে কার্যত ছোট করে দেখছে না নয়াদিল্লি। বাড়তি নিরাপত্তা দেওয়ার ইতিমধ্যেই নির্দেশ দেওয়া হয়েছে, নিরাপত্তা রক্ষী পাঠানোর আশ্বাস দেওয়া হয়েছে। তবে সূত্রের খবর, কেন্দ্রীয় সরকার এবং মণিপুর জুড়ে চিরুনি তল্লাশি চালানো হচ্ছে। তবে এই কাজে মোতায়েন রয়েছেন আসাম রাইফেলস বাহিনী, সিআরপিএফ, এছাড়াও রয়েছে কেন্দ্রীয় বাহিনী। তাদেরকে ব্যবহার করে ইতিমধ্যেই গোটা ঘটনাকে ঘিরে চিরুনি তল্লাশি চালানো হচ্ছে। মণিপুরের মুখ্যমন্ত্রী এন বীরেন সিং এর কনভয়ে হামলা সোমবার রাজ্যের কংপোকপি জেলায় সকাল 10:30 নাগাদ সশস্ত্র জঙ্গিদের অতর্কিত হামলায় এন বীরেনের নিরাপত্তা কর্মীদের মধ্যে আহত হয়েছেন একজন। তবে জাতীয় সড়ক 37 এ ওই হামলায় ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে ইতিমধ্যেই। তবে গত কয়েকদিনেই নতুন করে আশ্বস্ত হয়েছে, অশান্ত হয়ে পড়েছে মণিপুর। এই অবস্থায় আবারও একই ঘটনার চিত্র সরাসরি Exclisive আপনাদের সামনে সবার আগে তুলে ধরছি। কিছুক্ষণ আগেও কাশ্মীরের সেই ছবি গ্রাউন্ড জিরো থেকে আপনাদের সামনে তুলে ধরেছিলাম, তবে তারই মধ্যে আবারও সেই Exclisive ছবি আপনারা দেখতে পাচ্ছেন। তবে গোটা ঘটনাকে ঘিরে বিস্তারিত কি রয়েছে জেনে নেবার চেষ্টা করব। আমাদের সাথে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, ইতিমধ্যেই কি খবর পাচ্ছ যদি একটু তুলে ধরো।
একদম দেখো, মণিপুর এমন একটি রাজ্য এই মুহূর্তে যে মণিপুরের দিকে প্রত্যেকেরই নজর রয়েছে। কুকি মেইতেই সংঘাত, যে সংঘাতকে কেন্দ্র করে আমরা দেখতে পাচ্ছি বিগত এক বছর যাবত সেখানে কিন্তু এক প্রকার উচ্ছৃঙ্খল পরিস্থিতি, সেখানে মোটের উপর এক অশান্তির পরিবেশ বিরাজমান। Vote গিয়েছে কিছুদিন আগে, সেই ভোটেও কিন্তু দেখা গেছে এক প্রকার অশান্তি, হয়তোবা কেউ Vote বয়কট করেছে, আবার হয়তোবা দেখা গেছে যে মণিপুরের বিভিন্ন জায়গায় অশান্তির ছবি। কিন্তু ভোটের পরেও একই চিত্র কিন্তু দেখা গেছে মণিপুরে। এবার কি খবর? এবার সব থেকে বড় খবর হচ্ছে যে মণিপুরের মুখ্যমন্ত্রীর কনভয়েতে হামলা। কে সে হামলা করেছে? হামলা করলো পাক জঙ্গি সংগঠন। যে হামলার কথা তুমি কিছুক্ষণ আগে বলছিলে যে জম্মু কাশ্মীরে একটি বাসে হামলা করেছে পাক মদতপুষ্ট জঙ্গি সংগঠন লস্কর-ই তৈবা, সেই পাক জঙ্গি সংগঠনের আবারও হামলা একেবারে মণিপুরে, যে মণিপুরকে নিয়ে রীতিমতো চর্চা শুধুমাত্র দেশ নয় বিদেশ জুড়ে, সেই মণিপুরের মুখ্যমন্ত্রীর কনভয় হামলা রীতিমতো কিন্তু চাঞ্চল্য। একেবারে কাশ্মীরে বসে হামলার পরদিন জঙ্গিদের নিশানায় এবার এসেছে মণিপুরের মুখ্যমন্ত্রীর কনভয়। সোমবার এন বীরেন সিং এর কনভয় লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা। জানা গেছে যে ঘটনাটি ঘটেছে কাংপোকপি জেলায় এবং সেই হামলায় এক নিরাপত্তা রক্ষী গুরুতর আহত হয়েছে বলে খবর। যদিও সুরক্ষিত রয়েছেন মণিপুরের মুখ্যমন্ত্রী, যিনি জানিয়েছেন যে ইতিমধ্যেই তিনি যখন কনভয় নিয়ে ইম্ফলের দিকে যাচ্ছিলেন তখনই ওনার কনভয়তে হামলা চালানো হয়। সকাল ঠিক 10টা নাগাদ তিনি জাতীয় সড়কের কাছে ছিলেন আর তখনই হামলা চালানো হয় ওনার কনভয়ে। দেখো, বিশেষ করে একটা বিষয় বলতেই হচ্ছে, গত 6 জুনের কথাই যদি আমি বলি, গত 6 জুন জিরিবামে এক ব্যক্তির মুন্ডচ্ছেদ করার অভিযোগ উঠেছিল একদল অজ্ঞাত পরিচয় দুষ্কৃতীর বিরুদ্ধে। আর সেই থেকেই কিন্তু এলাকায় উত্তেজনা সৃষ্টি হয়েছিল। অশান্তির পরিবেশ সামাল দিতে সেখানে জিরিবাম এলাকায় যাচ্ছিলেন মুখ্যমন্ত্রী, আর সেই সময় এই হামলা চলে বলে খবর। আর গত কয়েকদিন জিরিবামে 70টি বাড়িতে আগুন ধরিয়ে দেওয়ার খবরও কিন্তু একের পর এক উঠে আসছে। একাধিক সরকারি দপ্তরেও নিশানা করে দুষ্কৃতীরা হামলা চালাচ্ছিল, ঘর ছাড়া হাজারো সেখানকার স্থানীয় বাসিন্দারা। অর্থাৎ মোটের উপর বলতে হচ্ছে যে Vote মিটতে না মিটতেই পুনরায় কিন্তু একেবারে উত্তর পূর্বাঞ্চলের সেই ছোট্ট রাজ্য মণিপুর আবারও একবার অশান্ত। জিরিবাম জেলার যে 69 বছর বয়সী শরৎ কুমার, সেই শরৎ কুমারের মাথা কাটা দেহ উদ্ধারের ঘটনায়ও কিন্তু রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছিল, যে খবর একেবারে দেশীয় সংবাদ মাধ্যমে ছড়িয়ে পড়ে। আতঙ্কিত হয়েছিল সেখানকার এলাকাবাসীরা, এমনকি ঘর ছাড়াও হতে হয়েছিল। আর সেই বিষয়ে রীতিমতো অভিযোগ যে সেখানকার এক জঙ্গি তারা এই ঘটনাগুলি সংগঠিত করছে, যদিও সেই জঙ্গির নাম আমরা বলবো না। জিরিবাম মণিপুরের সীমান্তবর্তী সেই শহর যেখানে এই হামলা একের পর এক হচ্ছে সেখানে, এবং দেখা যাচ্ছে যে মণিপুরের তামেলং জেলা সংলগ্ন এলাকাতেও একাধিক গ্রামে একের পর এক কুকি সম্প্রদায়ের বাড়িতে আগুন ধরিয়ে দেওয়ার খবর উঠে আসছে। অর্থাৎ পাল্টা কুকি সংস্থাগুলি কিন্তু ইতিমধ্যেই বিভিন্ন বিষয় নিয়ে বিজ্ঞপ্তিতে জানিয়ে দিয়েছে। অর্থাৎ বলতেই হচ্ছে যে একদিকে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর শপথ গ্রহণ অনুষ্ঠান গতকাল হয়েছে, তিনি ব্লকে সমস্ত দায়িত্ব তিনি পুনরায় তৃতীয়বারের মতো গ্রহণ করেছেন, আর সেই জায়গায় মণিপুর সে থেকে এই ঘটনায় রীতিমতো কিন্তু চাঞ্চল্য। এখন দেখার বিষয় এই সমস্ত বিষয়গুলিকে কিভাবে হ্যান্ডেল করে এবার এনডিএ সরকার, বিশেষ করে প্রধানমন্ত্রী আজ দপ্তরে গুরুত্বপূর্ণ একটি বৈঠক রয়েছে মন্ত্রিসভা।
অঙ্কিতা, আপাতত সেখানকার পরিস্থিতি কেমন রয়েছে?
শতাব্দী, আবার যদি একটু তুলে ধরো।
আপাতত এখন সেখানকার পরিস্থিতি কেমন রয়েছে, তার কি কোনো আপডেট পাচ্ছ?
দেখো, এখনো পর্যন্ত কিন্তু মুখ্যমন্ত্রী থেকে আমরা জানতে পারছি যে মুখ্যমন্ত্রী তিনি সাংবাদিক সম্মেলন করেছেন এবং সেই সাংবাদিক সম্মেলন থেকে তিনি বলেছেন যে তিনি সুস্থ রয়েছেন, কিন্তু ওনার যে নিরাপত্তা রক্ষী রয়েছেন একজন, তিনি গুরুতর আহত হয়েছেন, ওনাকে ইতিমধ্যে হাসপাতালে রাখা হয়েছে। কিন্তু যে জায়গায় সে ঘটনাটি ঘটেছে সেই জায়গাতে বিগত কয়েকদিন যাবৎ এই ধরনের হামলা চলছে এবং সেখানে অনেকেই একেবারে ঘর ছাড়া রয়েছে। তাই আগামীতে যেন এই ঘটনা না ঘটে, পরিস্থিতি যেন স্বাভাবিক থাকে, তার জন্য প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তার বিষয়টা দেখা হবে। অন্যদিকে তিনি একেবারে কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রকের দৃষ্টি আকর্ষণ করতে চেয়েছেন। তিনি বলেছেন যে মণিপুরে যেহেতু একের পর এক হামলা হচ্ছে, তাই সেই বিষয়টা যেন স্বরাষ্ট্র মন্ত্রক দেখেন। দেখো, আমরা ভেবেছিলাম বা বিশেষজ্ঞরা মনে করেছিল যে ভোটের আগে হয়তো বা মণিপুরে শান্ত পরিস্থিতি ফিরে আসবে, কিন্তু না, আমরা কিন্তু দেখছি যে Vote চলাকালীন সময় বা ভোটের পরবর্তী সময় সন্ত্রাস এবং মন্ত্রিসভার শপথ গ্রহণের পরও একই পরিস্থিতি। এই যে পরপর পরিস্থিতি, পরপর অশান্তির ছবি উঠে আসছে মণিপুর থেকে, সেই ছবিতে কিন্তু আমরা বলতে পারি এখনো কিন্তু শান্ত হয়নি মণিপুর, এখনো কিন্তু অশান্ত রয়েছে। তাই ইতিমধ্যেই পরিস্থিতি যথেষ্ট জটিল। তাই পরিস্থিতি সামাল দিতে এখন কিন্তু উঠে পড়ে লাগতে হবে দেশের যারা প্রশাসনিক আধিকারিকরা রয়েছেন, যারা নিরাপত্তার দায়িত্বে রয়েছেন, তাদেরকে সে বিষয়টা নজর রাখতে হবে। অন্যদিকে মণিপুর সরকার, মণিপুর প্রশাসন এই বিষয়টা নিয়ে যথেষ্ট গুরুত্ব দিতে হবে। দেখো, একটি বছর প্রায় হতে চললো, এখনো একই পরিস্থিতি রয়েছে মণিপুরে, এখনো ভালোভাবে সেখানে ইন্টারনেট পরিষেবা সচল হয়নি, এখনো বিভিন্ন জায়গায় সেখানকার মানুষ ঘরছাড়া হয়ে রয়েছে। এই পরিস্থিতি আর কতদিন দেখবে দেশবাসী, কতদিন আর মণিপুরবাসী সেই ছবি দেখবে, সেই খবর আর কতদিন দেশবাসী দেখবে? একের পর এক উচ্ছৃঙ্খলতার ছবি, একের পর এক বিভিন্ন ছবি। আজ মুখ্যমন্ত্রীর কনভয়ে আক্রমণ, আগামী দিনে আরো বিভিন্ন জায়গায় আক্রমণ হতে পারে। তাই এই বিষয়টি যদি এখন থেকেই একেবারে কঠোর হাতে দমন না করা হয়, তবে আগামী দিনে তো ভয়াবহ আকার ধারণ করবে। যে যুদ্ধ আমরা দেখতে পাচ্ছি একেবারে বিশ্বের বিভিন্ন জায়গায়, সেই যুদ্ধ যদিও হচ্ছে না মণিপুরে, কিন্তু একের পর এক যে সংঘাতের ঘটনা উঠে আসছে তাকে কেন্দ্র করে কিন্তু রীতিমতো আতঙ্কিত দেশবাসী। এখন দেখার বিষয় যে নতুন ভাবে শপথ গ্রহণ করার পর প্রধানমন্ত্রী এবার মণিপুর নিয়ে কি কি চিন্তা ভাবনা করে। যদিও নির্বাচন নিয়ে তিনি যথেষ্ট ব্যস্ত ছিলেন, শুধুমাত্র তিনি নয়, প্রশাসনিক সমস্ত আধিকারিকরা নির্বাচনের কাজে ছিলেন। তা এই মুহূর্তে যেহেতু নির্বাচন সম্পন্ন হয়েছে, এখন যেহেতু যে যার দপ্তরের কাজ, যে যার দপ্তরের বিভিন্ন দায়িত্বে রয়েছেন, তাই সেক্ষেত্রে এখন মণিপুর নিয়ে কি চিন্তা ভাবনা করে মণিপুর কবে নাগাদ শান্ত হয় তার দিকেই কিন্তু এবার তাকিয়ে রয়েছে শুধুমাত্র মণিপুরবাসী নয়, গোটা দেশবাসী। শতাব্দী।
একেবারেই তাই। অসংখ্য ধন্যবাদ অঙ্কিতা।
বিস্তারিত তুলে ধরলো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। কার্যত বলা যায় যে এই মণিপুরে আজ সকালেই ঘটেছে আবারও সেই অশ্বিনী সংকেত, যেখানে গত বছর আমরা প্রত্যক্ষ করতে পেরেছিলাম একের পর এক অশান্তির ঘটনা রীতিমতো এক প্রকার মণিপুরবাসীর মধ্যে আতঙ্ক সৃষ্টি করেছিল। তারপরেই আবার চলতি বছরে একই ঘটনা প্রত্যক্ষ করেছে মণিপুরবাসী এবং এই ঘটনার নেপথ্যে আবারও ঘটেছে যেখানে মণিপুরের মুখ্যমন্ত্রী খোদ এন বীরেন সিং এর কনভয় হামলা চালিয়েছে, যেখানে এই হামলার পরিপ্রেক্ষিতে কার্যত এক নিরাপত্তা রক্ষী গুরুতরভাবেই আহত হয়েছে, যেটা পুলিশ সূত্রে খবর রয়েছে। তবে আপাতত এই ঘটনার নেপথ্যে ইতিমধ্যে কেন্দ্রীয় বাহিনী এবং আসাম রাইফেল সিআরপিএফ জওয়ানরা মোতায়েন রয়েছে। গোটা ঘটনাকে ঘিরে তদন্ত ইতিমধ্যেই শুরু হয়েছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।